আসসালামু আলাইকুম। আজকে চলছে আয়োজন। এখানে হচ্ছে, এটা হচ্ছে বড় চিংড়ি। এই বড় চিংড়ি রান্না হবে। এখানে আছে দুধ, পায়েস রান্না হবে। এখানে আছে মুরগি, এগুলা রোস্টের মুরগি, তো এগুলা রান্না হবে, এগুলা কাটা হবে, এগুলা আলামি আছে, তো এগুলা রান্না হবে। আর এখানে আছে আলাদা মুরগি, এটা এমনি একটু রেজালা রান্না করা হবে। তো আজকে তো একটু আয়োজন করা হয়েছে, হাজবেন্ডের বার্থডে, তাই আমার শাশুড়ি এসব করতেছে, তার ছেলের বার্থডে, তাই এসব আয়োজন। তো এই যে ইসের জন্য পোলাও চালটা, পায়েস রান্না করার জন্য পোলাও চালটা। আর এই যে এখানে যেহেতু ই করব টমেটোর সস, এখানে টমেটোর সসটাই করছি। এটা আমার নিজের হাতের বানানো, এটার অনেকগুলো ভিডিও আপনারা পাইছিলেন, তো ওইটাই এটা ডিপে জমায় রাখছিলাম, কারণ আমাদের এই এলাকায় প্রচুর প্রচুর কারেন্ট যায়, তাই এটারে ডিপে রাখতে হয়েছে আমার বাধ্য হইয়া। এখানে আছে টাটকা টাটকা শসা, দেখেন এই যে ফুলও পড়ে নাই। এটা এই এলাকারই, দামও আল্লাহর রহমতে এলাকার মতনই। তো এই যে এখানে হচ্ছে পোলাওর চাল। আর এখানে মূলত ডিমের কোরমা করব, এজন্য ডিম। তো আমার ভিডিওগুলো যদি সবার ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে বলবেন কেমন হচ্ছে ভিডিওগুলো আর কেমন লাগে। আসসালামু আলাইকুম।